ফয়সাল মাহমুদ শান্ত, আপনাকেও একটু আরেকবার স্বাগত জানাচ্ছি। আপনি নিশ্চয়ই শুনেছেন রাশেদ খান যেমনটা বলেছেন যে কতিপয় ছাত্র নেতৃত্বের কারণে, তাদের ভুল সিলেকশনের কারণে, তারা উপদেষ্টা সিলেকশনে ভুল করেছিলেন, সে কারণে গণঅভ্যুত্থান ব্যর্থ হচ্ছে। এই কতিপয় ছাত্র নেতৃত্ব দিয়ে আসলে কোন দিকে ইঙ্গিত করা হচ্ছে, কোনোভাবে কি আপনাদের দিকে ইঙ্গিতটা হচ্ছে কিনা, আপনার কি মনে হয়?
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং দর্শক শ্রোতা যারা দেখছেন। দেখেন, রাশেদ ভাই যে কথাগুলো বলেছেন এই কথাগুলোর এসেন্স যে বিষয়টি কন্টেন্ট, সে কন্টেন্টের সাথে আমি অধিকাংশ জায়গায় একমত পোষণ করি। এবং এটা আসলে একটা লম্বা সময় আমাদের গণঅভ্যুত্থান পরবর্তী সময়ের এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে আসলে আমাদের অনেকেরই এখন এই উপলব্ধিটা হচ্ছে বা হবে, আরও জায়গাগুলোতে আর রিয়েলাইজেশন হয়েছে। আপনার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে এই কতিপয় ছাত্র নেতৃত্ব আসলে এই উপদেষ্টা পরিষদ সিলেকশন করেছে কিনা, উত্তর হচ্ছে যে না, এককভাবে কতিপয় ছাত্র নেতৃত্ব এই উপদেষ্টা পরিষদ সিলেকশন করে নাই। আপনারা জানেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যখন গণঅভ্যুত্থানটা, আমি আসছি ওই জায়গায়, একবারে ডিটেইলটা বললেই আসলে বোঝা যাবে যে আসলে কতটুকু ইয়ে ছিল।
কিন্তু আপনাদের সমর্থন ছিল কিনা?
একটা তো হচ্ছে যে তাদের জায়গা থেকে তাদের এখানে একটা অংশগ্রহণ ছিল, কিন্তু এটা শুধুমাত্র কতিপয় ছাত্র নেতৃত্ব এটা আসলে ঠিক করে নাই, সেটা আমি বলছি। পাঁচ আগস্ট পরবর্তীতে সময় যখন ছাত্র নেতৃত্ব যারা সরাসরি সামনে থেকে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, তারা যখন চ্যানেল টোয়েন্টি ফোরে যখন সংবাদ সম্মেলন করছেন, ইতিমধ্যে এই সরকারের অংশীদার হওয়া কিংবা পরবর্তী রাষ্ট্রের ক্ষমতার ভাগ নেয়া বা এই সমস্ত বিষয়গুলো নিয়ে তৎকালীন রাজনৈতিক দলগুলো কিন্তু সেনা ক্যান্টনমেন্টে হচ্ছে চলে গিয়েছে। এবং তখনও ছাত্র নেতৃত্বদেরকেও বলা হয়েছিল যে ক্যান্টনমেন্টে এসে সরকারটা কিভাবে গঠন করা যায় সেই বিষয়ে আলোচনা অংশগ্রহণ করার জন্য। ছাত্র নেতৃত্ব তখন বলেছিল যে না, আমরা মাঠে থেকে গণঅভ্যুত্থান করেছি, তারা আসলে মাঠে আসুক, আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলাপ করি। কিন্তু একটা পর্যায়ে গিয়ে এটা মাঝামাঝি একটা জায়গায় রাষ্ট্রপতির ভবনে একটা আলোচনার জায়গা তৈরি হয় এবং এই উপদেষ্টা পরিষদ গঠনের ক্ষেত্রে তৎকালীন গণঅভ্যুত্থানের অংশীজন ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যেইগুলো ক্রিয়াশীল প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো, প্রত্যেকের এখানে প্রত্যক্ষ ভূমিকা ছিল এবং সবার আলাপ আলোচনা প্রস্তাব প্রস্তাবনার ভিত্তিতে ডক্টর ইউনূসের বিষয়ে যখন একমত হয়েছে এবং বাকি সিলেকশনের অধিকাংশ সিলেকশনটাই ডক্টর ইউনূস বাকিদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে তিনি হচ্ছে করেছেন। তো সেই জায়গা থেকে যদি এই সিলেকশনের পরবর্তীতে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে এবং তাদের যদি কোনো ধরনের কার্যক্রমের নেগেটিভ ইম্প্যাক্ট Bangladesh এ পড়ে, সেই জায়গাটি আসলে ওই সকলের অংশগ্রহণের সিলেকশনের একটা ফলাফল। এক। দুই নম্বর হচ্ছে গণঅভ্যুত্থানের পরবর্তীতে আজকে যারা উপদেষ্টা হয়েছে তাদেরকে তো আগে থেকে যাচাই করার কোনো সুযোগ ছিল না, তারা তো আগে কেউ মন্ত্রী বা উপদেষ্টা ছিলেন না। সেই জায়গা থেকে যদি সেই সিলেকশনের পরে কেউ একজন অন্যায়ও করে, সেটা যে আসলে সিলেকশনের কারণে অন্যায় করছে এটা না, তারপরেও তো যারা সিলেকশন করেছে তার মধ্যে নাহিদ ইসলাম একজন ছিলেন যিনি সরাসরি এই সিলেকশন প্রক্রিয়ার অংশ ছিলেন, তিনিও কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলছেন। অর্থাৎ তিনি আমি সিলেক্ট করছি বিদায়ী যদি এখন একজন কেউ ঠিকমতো কাজ না করেন তার বিষয়ে কথা বলা যাবে না, বিষয়টা এরকম না। এটা একটা জায়গা। তৃতীয়ত হচ্ছে গণঅভ্যুত্থানের পরবর্তীতে Bangladesh এর যেই রাজনৈতিক যে স্ট্রাকচার, ক্ষমতার পাওয়ার স্ট্রাকচারটা আসলে কোনো একক কোনো কর্তৃত্ব এখানে তৈরি হওয়া সম্ভব হয় নাই, যে কারণে দেখা যাচ্ছে যে এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের অংশগ্রহণ আছে, মাঠ পর্যায়ে একটা অবস্থা আছে, আইন শৃঙ্খলা বাহিনীগুলোর যেই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে পাঁচ আগস্টের পরবর্তী সময়, প্রত্যেকটার কারণে Bangladesh রাষ্ট্রের একটা দুর্বল অবস্থা তৈরি হয়েছে। যে দুর্বল অবস্থার কারণে Bangladesh আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন সেই বিষয়গুলো অবনতি হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এইখানে এই নানা বিষয়গুলো যেমন একসাথে কাজ করেছে, সেই কাজ করার ক্ষেত্রে প্রত্যেকটা অংশীজনের যেমন দায় আছে, আবার কিছু পরিস্থিতি আমাদের প্রিভিয়াস কিছু যেই ভঙ্গুর অবস্থা, সেই ভঙ্গুর অবস্থার কিছু অভিশাপ আমাদেরকে টানতে হচ্ছে। সেই দুইটা বিষয় নিয়ে আমরা এটা নিয়ে সরব থাকবো। আর একটা বিষয় আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে রাজনৈতিক সংস্কার কিংবা একটা দাস রাষ্ট্রের যে গণতান্ত্রিক প্রগতি, এটা কিন্তু একদিনের মধ্যে আদায় করা সম্ভব না। এটা একটা লম্বা ফাইট। যেমন আমরা চব্বিশ পর্যন্ত হাসিনার বিরুদ্ধে, awamileague এর বিরুদ্ধে আমরা ফাইট করছি, ফাইট করে আমাদের কিছু অগ্রগতি হয়েছে, কিছু আমাদের জায়গায় গণতান্ত্রিক জায়গা থেকে হয়তো আমরা আগামীতে একটা ভালো ইলেকশনের আমরা একটা সম্ভাবনা করতে পারছি। সবগুলো রাজনৈতিক দল মিলে একসাথে বসে একটা সংস্কার প্রস্তাবনা রেডি করার চেষ্টা করছে। এরকম কিছু আবার নানা জায়গায় শত শত জায়গা আছে যেখানে আমরা ব্যর্থ হচ্ছি, যেখানে আমাদের আশা পূরণ হচ্ছে না। আবার এটার জন্য আমাদের লম্বা ফাইট করতে হবে। সেই ফাইটের মধ্যে দিয়ে যদি ইন the mean time কেউ আবার স্বৈরাচারী হয়ে ওঠে, তার বিরুদ্ধে অবশ্যই গণঅভ্যুত্থান হতে পারে। এক কেন, একাধিক গণঅভ্যুত্থান হতে পারে। তো রাশেদ ভাইয়ের যে আমি মোটা দাগে হচ্ছে যে কন্টেন্ট, সেই কন্টেন্টের সাথে আসলে কোনো দ্বিমত নাই, কিন্তু আমাদের এই রাজনৈতিক লম্বা ফাইটটা আমরা সে একটা গণঅভ্যুত্থান করে যে সবাই বসে যায়, সব ছাত্র নেতৃত্বে যদি আসলে শুধুমাত্র মানে তাদেরকে মালা বানিয়ে রাখে কিংবা মুকুট বানিয়ে রাখে, তাহলে কিন্তু রাষ্ট্রের সমস্যার সমাধান হবে না। বিষয়টা হচ্ছে কি, এখানে একটা খেলা আছে। খেলাটা হচ্ছে যে আপনি দেখবেন যে মানুষ বাঘের ছবি আসলে ঘরে রাখে কিন্তু পুষতে চায় বিড়াল। তো ঘটনাটা হচ্ছে ছাত্র নেতৃত্ব দিয়ে মানুষ গণঅভ্যুত্থান করাতে চায়, কিন্তু ছাত্র নেতৃত্ব রাজনীতিতে এসে মতামত দিবে, পার্টিসিপেট করবে, এটা আসলে ট্র্যাডিশনাল রাজনৈতিক ব্যক্তিগণ কিংবা ট্র্যাডিশনাল রাজনৈতিক স্ট্রাকচার এটা মানতে চায় না, এটা মানতে পারেন না। কেন মানতে পারেন না? কারণ তারা তো ওই পুরনো স্ট্রাকচারটা দিয়ে তারা সুবিধাটা গ্রহণ করতে চায়, ওটা তারা ভাঙতে চান না। এই জন্য ছাত্র নেতৃত্বদেরকে তারা রক্ত দেওয়ার জন্য তারা মনে করেন যে এটা খুবই পারফেক্ট এইজ, এই এই বয়সটা খুবই ভালো। কিন্তু যখন তারা রাজনীতির বিষয়ে কথা বলবেন তখন মনে হয় এদের তো মুকুট বানিয়ে রাখতে চাই আমরা, এদেরকে তো সম্মান করতে চাই। এই এই কথাটা দেখবেন যে এটা বিভিন্ন পার্সপেক্টিভে বিভিন্ন জেন্ডারের ক্ষেত্রেও বলে যে এদের এদেরকে তো সম্মান করছে, এদেরকে আমরা বাইরে আনতে চাই না।
কিন্তু ছাত্র নেতৃত্বরা যখন রাজনৈতিক দল আনলো সবাই তো ঠিকভাবে স্বাগত জানিয়েছিল।
না না, আমি এই আনিস আলমগীর ভাইয়ের কথাটি রেসপন্স করছি, তারা রাজনীতিতে আসা তিনি ভুল মনে করেন আর কি, সেটার ক্ষেত্রে আমি বলছি। বিষয়টা হচ্ছে কি, ছাত্র নেতৃত্ব রাজনীতিতে আসা উচিত, আসবে, তারা ভুল করলে সে ভুলের সমালোচনা করতে হবে এবং সেটা সমালোচিত হচ্ছে। যে সমস্ত জায়গায় ছাত্র নেতৃত্বরা ভুল করেছে, মিডিয়া বলেন, ট্রেডিশনাল রাজনৈতিক দল বলেন, সিভিল সোসাইটি, প্রত্যেকে কিন্তু অহরহ সমালোচনা করছে, আরো সমালোচনা করতে হবে। সেই সমালোচনার মধ্য দিয়ে যদি কেউ শিখে টিকতে পারে, আগামীর Bangladesh রাজনীতি টিকবে। আবার যদি সেই সমালোচনার কারণে কেউ ভুল করতে করতে ধ্বংস হয়ে যায়, এই ছাত্র নেতৃত্ব ধ্বংস হয়ে যায়, আবার নতুন জেনারেশন তৈরি হবে। কিন্তু এদেরকে কোনোভাবেই রক্ত দেওয়ার সময় মাঠে মাঠে রেখে তাদেরকে রাজনৈতিক হিস্সার সময় তাদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া যাবে না। এটা হচ্ছে আমার মানে পরিষ্কার প্রস্তাবনা।
জি, আনিস আলমগীর, আপনার কাছে আবার আসতে চাই। সেফ এক্সিট নিয়ে আপনি কিছুটা বলা শুরু করেছিলেন। নাহিদ ইসলাম NCP র আহ্বায়ক, তিনি বলেছেন উপদেষ্টাদের কেউ কেউ সেফ এক্সিট খুঁজছেন। তাদের দলের আরেকজন নেতা সার্জিস আলম বলেছেন, আপনি যেমনটা বলছিলেন একটু কঠোর ভাষায় বলেছেন যে কিছু উপদেষ্টাদের মধ্যে আমরা এমন আচরণ দেখতে পাচ্ছি যে তারা দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে চাচ্ছে। যদি কেউ এমন করে মৃত্যু ছাড়া তাদের কোনো সেফ এক্সিট নেই, এমন একটি হুঁশিয়ারি দিয়েছেন। আপনার কি কারো সেফ এক্সিট নেওয়ার প্রবণতা চোখে পড়ছে?
আমি বলছি, তার আগে আমার ছোট ভাইয়ের একটা জবাবটা দিই। সেটা হচ্ছে রাজনীতি করার যে ইয়েটা, এটা বোধহয় একটা মিক্সড হয়ে গেছে। আমি আসলে ওরা রাজনীতি করতে পারে, রাজনীতি একটা দল হিসাবে যেটা আসছে সেটা তো কোনো অসুবিধা নাই, কিন্তু আমার মনে হচ্ছে সরকারে এবং রাজনীতি বাইরে একটা রাজনৈতিক দল, এটাতে তারা ভুল করে ফেলেছে। তারা সরকারেও আছে, তারা রাজনীতিতেও আছে, এটাতে তাদের রাজনীতিটা আমার মনে হয়,
সরকারে যারা আছে তারা বলছেন না যে তারা NCP র সঙ্গে যুক্ত।
কিন্তু মানুষ তো জানে ভাই কারা আছে, তার NCP র সাথে তাদের কি সম্পর্ক। এটা যে যত কথাই বলুক তর্কের জন্য এটা বলে, বাস্তবতা
তা আমি একটা প্রশ্ন করতে চাই ছোট করে, আপনি তাহলে উত্তরটা হয়তো আরো কনক্রিট হবে।
বলো ভাইয়া।
সেটা হচ্ছে যে bnp, jamaat, এদের সাথে অ্যালাইন উপদেষ্টাও তো বর্তমানে আছে, একেবারে প্রত্যক্ষ নাম ধরে বলা যাবে যে কারা কারা আছে, আলোচনা হয়তো লম্বা হবে, আমি প্রশ্নের মধ্যে আলোচনা করছি না।
হুম, না না আমি বলছি,
যদি প্রত্যেকটা রাজনৈতিক দলের সংশ্লিষ্ট ব্যক্তিরা সেখানে থাকতে পারে, তর্কের খাতিরে ধরে নেয় যদি দুইজন উপদেষ্টার সাথে NCP র সম্পর্ক থাকে, তারা কেন থাকলে সমস্যা? এখানে যদি জামাতের ফয়জুল করিম সাহেব, ফয়জুল কবির যিনি এনার্জি উপদেষ্টা, তার সাথে জামাতের যে একেবারে পরিষ্কার সম্পর্ক ছাত্র জীবন থেকে, এটা যেমন সবাই প্রকাশ্য জানে, তিনি যদি থাকতে পারেন, কিংবা আজকে রহিদুদ্দিন মাহমুদের সাথে অর্থ উপদেষ্টার সাথে যে bnp সম্পর্ক, তারা যদি সব রাজনৈতিক দলের পার্টিসিপেশন থাকতে পারে, ছাত্ররা দল করলে তাদের পার্টিসিপেন্টটা কেন আসলে অচ্ছুত হয়ে যায়?
আনিস আলমগীর।
হ্যাঁ এটা খুব ভালো প্রশ্ন করেছেন। এটা।